বর্তমান বাজারে হায়দার লুঙ্গির কোয়ালিটি এবং মান অনেকেরই জানা, কারণ আমরা ন্যায্য মূল্যে এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর। সিরাজ ডাইংয়ে মাসলাইজ ঢাকার প্রসেস। এই লুঙ্গিগুলো অত্যন্ত চমৎকার।
আর মূল বিষয়টা আকর্ষণীয়।
বিষয়টা হচ্ছে লুঙ্গি যদি ভালো হয় নিতে অসুবিধা কি, কারণ আপনারা অল্প অল্প করে। আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমরা আপনাদেরকে মাসালাইজ কোয়ালিটির কিছু লুঙ্গি ভিডিও দিচ্ছি, যে লুঙ্গিগুলো হচ্ছে একটি প্যাকেজ সিস্টেম। এই তিন পেটি লুঙ্গি যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, এই তিন পেটি লুঙ্গির দাম আসবে 11,300 টাকা। যারা এই প্যাকেজটি নেবেন তাদের জন্য চমৎকার একটি আকর্ষণীয় গিফট আইটেম আছে। কোহিনুর তিব্বত কোম্পানির এই 4 পিস লন্ড্রি সপ সাবান আমরা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি দিব। এই 4 পিস লন্ড্রি সাবান কোহিনুর কেমিক্যালের তিব্বত সপ, এই লুঙ্গির পাশাপাশি আপনারা পাচ্ছেন তিব্বত 570 লন্ড্রি সপ, যেই কাপড় কাচার এই সপগুলো যারা নেবেন 4 পিস পাচ্ছেন মাত্র 11,300 টাকার। এই তিন পেটি লুঙ্গি যারা কিনবেন তাদের জন্য চমৎকার আকর্ষণীয় পুরস্কার এই 4টি সাবান। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন চমৎকার আকর্ষণীয় সিরাজ ডাইংয়ের মাসলেস কোয়ালিটি ঢাকার প্রসেস এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি। আপনারা যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান তিন পেটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের কাছে তিব্বত কোহিনুর কেমিক্যালের লন্ড্রি শপের এই 4 পিস সাবান মাত্র 3 পেটির দাম আসবে 11,300 টাকা। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান দ্রুত গতিতে ভিডিও দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। লুঙ্গির কালারগুলো, ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর। আসলে আপনাদের চয়েস যদি হয়ে থাকে আপনারা লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে এখনই সংগ্রহ করতে পারেন। আমরা আপনাদেরকে ন্যায্য মূল্যে এই লুঙ্গিগুলো দিচ্ছি, কারণ আপনারা যে কোনো হাটেই যান না কেন এই লুঙ্গিগুলো কিন্তু আরও বেশি দাম পড়বে। আর মূল বিষয়টা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে মাত্র দিচ্ছি 1950 টাকা। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। পাশাপাশি আমরা আপনাদের তিব্বত কোহিনুর কেমিক্যাল কোম্পানির 4 পিস সাবান আপনাদেরকে ফ্রি দিচ্ছি। এই তিনটা লুঙ্গি যদি, তিনটা পেটি যদি লুঙ্গি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, এই 4 পিস সাবান আপনারা আমাদের কাছে ফ্রি পাবেন। প্রতিটি ডিজাইন, প্রতিটি লুঙ্গি কিন্তু ভিন্ন ভিন্ন কালারের, ভিন্ন ভিন্ন রঙের, অত্যন্ত সুন্দর এবং খুব সফট কটন চিকন সুতার এই লুঙ্গিগুলো। প্রতিটি লুঙ্গি এক একটি এক এক কালারের। এই লুঙ্গিগুলো আপনারা অনলাইনে বা পেজে আপনারা অনেক বেশি দামে এবং দোকানে অনেক দামে বিক্রি করতে পারবেন এবং গ্যারান্টি সহকারে এই লুঙ্গিগুলো আপনারা বিক্রি করবেন।
বর্তমান বাজারে হায়দার লুঙ্গির কোয়ালিটি এবং মান অনেকেরই জানা, কারণ আমরা ন্যায্য মূল্যে আপনাদেরকে এই লুঙ্গিগুলো দিচ্ছি এবং বাজার ঘুরে, হাট ঘুরে, বিভিন্ন তাঁতির ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু আমরা লুঙ্গিগুলো সংগ্রহ করি। আমরা সুতার উপরে বিশেষ করে গুরুত্ব দিয়ে কিন্তু লুঙ্গিগুলো সংগ্রহ করার চেষ্টা করি। প্রতিনিয়ত আমরা কিন্তু আপনার ভালো ভালো মানের, ভালো ভালো ডিজাইনের লুঙ্গিগুলো সংগ্রহ করে থাকি। অতএব আপনারা যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন, আর তা না হলে চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal factory পাশে আমাদের এই ছোট্ট শোরুমটি। এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, সিরাজ ডাইংয়ে মাসলাইজ ঢাকার প্রসেস। এই লুঙ্গিগুলো অত্যন্ত চমৎকার, আকর্ষণীয়। আপনারা যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে ইচ্ছুক, এই তিন পেটি লুঙ্গি অবশ্যই সংগ্রহ করবেন। অনেকগুলো কালার আছে, অত্যন্ত চমৎকার এবং এগুলো এত বেশি চলে, ইনশাল্লাহ আপনারা এই লুঙ্গিগুলো নিয়ে লাভবান হবেন। প্রত্যেকটা সুতার মান যথেষ্ট ভালো, আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই সংগ্রহ করবেন। লুঙ্গির কোয়ালিটি এবং মান, আর মূল বিষয়টা হচ্ছে কালার এবং ডিজাইন অত্যন্ত সুন্দর এবং সুতার মানটাও যথেষ্ট ভালো, যাতে করে আপনি লুঙ্গি কিনবেন আর যে পরবে সে কিন্তু কোয়ালিটির দিক থেকে এবং সুতার কোয়ালিটির দিক থেকে এবং আরামের দিক থেকে অনেক ভালো কোয়ালিটি হায়দার লুঙ্গি। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান, মাত্র এই তিন পেটি লুঙ্গি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। পাশাপাশি আপনি চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই গিফট আইটেমটি পেয়ে যাচ্ছেন। অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের এবং বিভিন্ন ভালো ভালো কালারের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনারা যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান, সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। আমরা এগুলো দিচ্ছি আপনাদের 4 পিস মাত্র এক থান 1800 টাকা থান। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই কালেকশন করবেন। এই লুঙ্গির কালারগুলো প্রতিটা আলাদা আলাদা ভিন্ন ভিন্ন কালার, দুই থানে এক পেটি। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। এরপর আমরা আরেকটা আইটেম আপনাদেরকে দিচ্ছি, দোতারের মধ্যে অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। তিন পেটি যারা নেবেন 11,300 টাকা, সাথে পেয়ে যাচ্ছেন একটি সুন্দর আকর্ষণীয় গিফট আইটেম। এই প্যাকেজটি শুধুমাত্র আপনাদের জন্য এবং স্টক সীমিত, যারা নেবেন ভিডিও দেখার সাথে সাথে কিন্তু লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, যাতে করে আপনারা এই লুঙ্গিগুলো কিনেই জিতে যান এবং বিক্রি করতে মজা পান। কারণ লুঙ্গির বাজারে কিন্তু বর্তমানে হায়দার লুঙ্গি আপনাদের খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট হয়ে এসেছে। আর মূল বিষয়টা হচ্ছে লুঙ্গির কোয়ালিটির দিক থেকেও আমরা সেরা, কারণ আমাদের কোয়ালিটিগুলো আমরা বাজার ঘুরে, হাট ঘুরে এবং তাঁতিদের ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু আমরা এই লুঙ্গিগুলো কালেকশন করে থাকি আপনাদের জন্য। অত্যন্ত সুন্দর, বিশেষ করে এটা হলো আপনার অ্যাশ কালার এবং পিট কালার এবং সেটা হচ্ছে কলিজা কালার সংমিশ্র এই লুঙ্গিটা অনেক চমৎকার। আপনারা পেজে বা অনলাইনে যেখানে যেভাবে বিক্রি করেন না কেন, দোকানে এই লুঙ্গিগুলো অনায়াসে একটা 800 টাকা বিক্রি করতে পারবেন। আপনারা আমাদের কাছে পাচ্ছেন 4 পিস এক থান মাত্র 1950 টাকা। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন কন্টিনিউ আমাদের সাথে যোগাযোগ যারা রাখছেন এবং নতুন অবস্থায় যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এবং অত্যন্ত চমৎকার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি। প্রতিটি লুঙ্গি কোয়ালিটি এবং মানের দিক থেকে এবং সুতার মানের দিক থেকে অত্যন্ত সুন্দর, সেলাইয়ের মানটাও যথেষ্ট ভালো। আর মূল বিষয়টা হচ্ছে লুঙ্গি যদি ভালো হয় নিতে অসুবিধা কি, কারণ আপনারা অল্প অল্প করে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। আর প্রতিটা লুঙ্গি তিনটা ডিজাইনের লুঙ্গি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এটা 8 পিস, এটা 8 পিস, এটা 8 পিস, মানে দুই থান করে 1950 টাকা, 1800 টাকা, 1950 টাকা। সাথে পাচ্ছেন তিব্বত কোহিনুর কেমিক্যাল কোম্পানির এই 4 পিস সাবান। যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো মানের ভালো কোয়ালিটি লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি এবং সাথে দিচ্ছি 4টি সাবান। যেহেতু প্রত্যেকটা মানুষেরই কিন্তু সাবান প্রয়োজন। দেখেন লুঙ্গির ডিজাইন কিন্তু আসলে অত্যন্ত সুন্দর। আর সিরাজ ডাইংয়ের মাসলেস এই কোয়ালিটি লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে বাজারজাত করছি। অনায়াসে আপনারা খুচরা বাজারে এটা ভালো দামে আপনারা বিক্রি করতে পারবেন। তো আমরা পরিশেষে একটি কথা বলবো, যারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, বিশেষ করে আপনারা শুধু অর্ডার দেওয়ার জন্য আমাদেরকে ফোন দেওয়ার চেষ্টা করবেন। অযথা কোনো পরামর্শ আপনার যদি করতে চান তাহলে রাত 9টার পরে আমাদের সাথে পরামর্শ করতে পারেন। আপনার যে একটি কালার, এটা 1950 টাকা, অত্যন্ত সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গি। এটা 1950 টাকা, অত্যন্ত সুন্দর চমৎকার এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে দিচ্ছি। এটা 1950 টাকা। এবং চিকন সুতার এই লুঙ্গিগুলো আপনারা আরামের জন্য নেবেন এবং দোকানে বিক্রি করতে পারবেন খুব ভালোভাবে। আর যে নিবে সে কিন্তু জিতেই যাবে। প্রতিটি লুঙ্গি কিন্তু খুবই সুন্দর, আধুনিক এবং অত্যন্ত চমৎকার এবং খুব সফট কটন। আর এই যে ডে নাইট লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, সুতার মান যথেষ্ট ভালো, ডিজাইনটাও একটু আপডেট। মাত্র 4 পিস 1800 টাকা। ভালো লাগলে লুঙ্গিগুলো অবশ্যই সংগ্রহ করবেন। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় যে 1800 টাকা 4 পিস এই লুঙ্গিগুলো আমরা বাজারজাত করছি। এক একটি লুঙ্গি আপনি অনায়াসে 650 টাকা বিক্রি করতে পারবেন।
লুঙ্গি দেখেই কিন্তু আপনি অস্থির, আর লুঙ্গি ভালো লাগে কিন্তু লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। প্রতিনিয়ত আমরা নতুন নতুন আপডেট ভিডিও দেই। মার্শালাইজ কোয়ালিটি লুঙ্গিগুলো নতুনভাবে আমাদের কাছে চলে এসেছে। এই লুঙ্গিগুলো আমরা আপনাদের বাজারজাত করছি একমাত্র। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো সরাসরি আমাদের কাছ থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন বা দোকানে চলে আসবেন। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1950 টাকা। তিন পেটি লুঙ্গি আমাদের দাম আসবে 11,300 টাকা। সারা বাংলাদেশে কন্ডিশনে এই লুঙ্গিগুলো আপনারা নিতে পারেন। মাত্র 1000 টাকা, 1020 টাকা পাঠাবেন, সাথে আপনার এই লুঙ্গিগুলো চলে যাবে, সাথে গিফট আইটেমটি আপনার পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।